দর্শক ভাইয়েরা, আমি আজকে এক অসহায় ফ্যামিলির বাড়িতে আসছি। মানে বলছিলাম কালকে যে যার চারটা মেয়ে অথচ অল্প বয়সে অ্যাক্সিডেন্ট করে মানে স্ট্রোক করে মারা গেছে। তো তার চারটা মেয়ে ফ্যামিলিতে আসলে পুরুষ বলতে নাই, তাদের জন্য কিছু কাপড় আর ঈদের বাজার, মানে ঈদের মধ্যে যা কিছু লাগে আর কি, একেবারে চাউল টাউল লাগাইয়া সাবান টাবান লাগাইয়া সব কিছু মানে নিয়ে আসছি। এরা আসলে কেউ বাড়িতে নাই, এসে দেখি হয়তো বা ওরা জানে না যে আমরা আসবো, তো অপেক্ষা করতেছি। তো অপেক্ষা সময় আসলে আমাদের আসলে হাতে সময়ও কম, তারপরে অপেক্ষা করতেছি, হয়তো বা আশেপাশে আছে, ডাকতে গেছে, তা আসুক। ওই তো সম্ভবত এই চলে আসছে। এই মানে এই যে দেখেন বাচ্চাগুলা, এরা আসলে চারটা বোন আর তার মা আছে। এই ফ্যামিলিতে রুজি করার মতো আসলে কেউ নাই। তো আমরা তো আসলে অতটা দিতে পারবো না, তো কিছুটা ঈদের আনন্দটা যেন ভোগ করতে পারে তার জন্য এই বাচ্চাদের জন্য কিছু কাপড় আর ঈদের মধ্যে খাইতে আর কি যা লাগে, সেমাই, নুডলস, চাউল, সাবান, তেল ইত্যাদি, মানে পেঁয়াজ, রসুন, মশলা, গুস্ত, মানে গুস্ত বলতে আর কি আপনার মুরগ নিয়ে গেছি, মুরগ নিয়ে আসছি। তো যাই হোক, আপাতত ঈদের কিছুটা আনন্দ হলেও করতে পারবে, কারণ আমরা তো অতটা আসলে দিতে পারবো না, তবে আমাদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করলাম। তো বাচ্চাগুলা দেখেন আসলে নতুন কাপড় পেয়ে অনেকটাই খুশি। তাদের খুশি দেখে আসলে নিজের কাছে অনেকটাই আনন্দ লাগতেছে। যা আপনারা আসলে যদি আমার এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করেন, তে আমি সব সময় এভাবে আরও যে এ ধরনের অসহায় মানুষ আছে যাদের ফ্যামিলি সংসারে চলা কষ্ট, আমি তাদেরকে এভাবেই সহযোগিতা করার চেষ্টা করব। তো সবচেয়ে বড় কথা হলো আপনাদের সহযোগিতা লাগবে। আমি কারো কাছে টাকা পয়সা চাই না, আমরা চাই শুধু আপনারা ভিডিওগুলো দেখবেন, একটা ফলো দিবেন, একটা শেয়ার দিবেন। যার কাছে ভিডিওগুলো যাবে সবাই যেন একটা একটা শেয়ার দেন, দ্রুত জানি আমার ভিডিওগুলো ভাইরাল হয়। তো আমি সবসময় এইসব মানে এই ধরনের পরিবারের পাশে থাকব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলা শেয়ার করবেন। দেখেন বাচ্চারা আসলে কতটা খুশি হয়েছে। হ্যাঁ, যদি তার বাবা থাকতো তো ঠিক এভাবেই আসলে তাদেরকে পোশাকগুলো কিনে দিত, অনেকটাই আনন্দ দেওয়ার চেষ্টা করতো। আমি তো আর তার বাবার মতো পারবো না, তো তারপরেও আমি চেষ্টা করছি, আমার নিজে থেকে চেষ্টা করছি, মানে যতটুকু তাদের খুশি রাখার মা আনন্দ দেওয়ার চেষ্টা করছি। আমি কতটুকু পেরেছি আসলে জানি না, তবে আপনারা যদি আমার ভিডিওগুলা বেশি বেশি সাপোর্ট এবং শেয়ার দেন, তাহলে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা এভাবে যতগুলা পরিবার আছে আমি প্রত্যেকটা পরিবারের পাশে যাওয়ার চেষ্টা করব, যেন সবারই মানে আনন্দ দেওয়ার চেষ্টা করব। তো এটা আপনাদের উপর আসলে নির্ভর করে, আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, দেখে বিবেচনা করবেন। আসলে আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাইতেছি না, শুধু শেয়ার চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।